আজকে নিজের ডায়েরি খুলে ডায়েরি পড়তে গিয়ে দেখি এক জায়গায় লেখা রয়েছে, আজকের দিনটা কোনোদিন ভুলবো না। কিন্তু কি ভুলবো না এটা আর লিখে রাখিনি, তাই এখন আর মনেও করতে পারছি না কি ভুলবো না। আমাদের ঘরে ওরকম বালিশ নেই যে মারপিট করার পর ফুরফুর করে পালক করবে। আমাদের এরকম বালিশ যে এক ঘাই দেবো বালিশ দিয়ে আর 2-3 ঘন্টা নড়ার ক্ষমতা থাকবে না। বয়ফ্রেন্ড ওর গার্লফ্রেন্ডকে বলছে, তোকে পাওয়ার জন্য আমি সিবিএস এর ট্রেনিং নিচ্ছি, আর তুই এখন বলছিস আমি রিক্সা না চালালে তুই আমাকে বিয়ে করবি না। মুখোপাধ্যায় যদি মুখার্জি হয়, চট্টোপাধ্যায় যদি চ্যাটার্জি হয়, বন্দ্যোপাধ্যায় যদি ব্যানার্জি হয়, তাহলে গঙ্গোপাধ্যায় কেন গঙ্গাজি হবে না? রাগিয়ে দেখেও যদি বলে রাগ করেছো, তখন ইচ্ছা করে কি যে ঠাস করে চড় লাগিয়ে দিয়ে বলি ব্যথা লেগেছে।